তাড়াশ থেকে সোজা ১৮ কিলোমিটার উত্তরে দিগন্ত ছোঁয়াই ধান প্রান্তর চক কলামুলায়। কলামুলা নামের কৃষিপ্রধান গ্রামটি sirajganj এর তাড়াশ উপজেলার তালম ইউনিয়নে। বাঙালি এবং ওরাও ক্ষুদ্র নৃগোষ্ঠী অধ্যুষিত এই গ্রামে বাঙালিয়ানার ঐশ্বর্য স্নিগ্ধতা বিলায় বাঙালি পাড়ার মাঠ ঘাট পথ বাড়িতে বাড়িতে। তালম ইউনিয়নের মোট ৪০টি গ্রামের একটি এই কলামুলা। বাঙালি পাড়ার প্রায় বাড়িতেই বড় উঠানকে ঘিরে দোতলা একতলা মাটির ঘর। চোখ জুড়ানো অলঙ্করণ কোনো কোনো ঘরের গায়ে। গবাদি পশু আর পশুখাদ্য কোনোটারই এখানে অভাব নেই কোনো গেরস্থ বাড়িতে। খড়ের গাদার পরিমাণ ও সংখ্যা দেখে বোঝা যায় ক্ষেতের ধান ভালোই ওঠে গেরস্থ বাড়িতে। গরুর জন্য খড় আর ছাগলের জন্য ঘাস বিচালি। গৃহপালিত পশুপালনের এমন চল সব বাড়িতেই। ছোট আর বড় মিলিয়ে প্রায় হাজার খানেক বাসিন্দার বাস এই কলামুলা গ্রামে। ওরাও পাড়ার ওরাওদের বাদে বাকি সবাই বাঙালি।
জীবাত্মা তার এখানে থাকে পরমাত্মা আর নানার বাড়ি জগৎ তারা এই দুনিয়াবাসীদেরকে দেখতে পায়। ও করছেন কেমন করে?
এখানকার বেশিরভাগ পরিবারে সারা বছরের খোরাকটা সাধারণত ক্ষেতের ধান থেকে আসে।
ঐতিহ্যবাহী ঢেঁকি আর ঢেঁকিতে কোটা চালের গুঁড়ায় পিঠাপুলি তৈরির ঐতিহ্য বহাল তবিয়তে টিকে আছে কলামুলায়। মুরগি কিংবা হাঁস পালা হয় না এমন কোনো বাড়ি নেই কলামুলার এই বাঙালি পাড়ায়। এ গাঁয়ের পাটিকর মেয়েরা খেজুর পাতার পাটি বোনায় সিদ্ধহস্ত। বয়সও কোনো বাধা নয় কাঁথা সেলাইয়ের বংশ পরম্পরার এই ঐতিহ্য লালনে। শখের আর সংসারের দুরকম কাজই সমান তালে সামলান এ গাঁয়ের কর্মিষ্ঠ নারীরা। যুগের চাহিদায় তাল মিলিয়ে টিন ও কংক্রিটের ব্যবহার বাড়লেও এ গ্রামের বাসিন্দারা ঘরদোর তৈরিতে এখনও বেশি নির্ভর করেন মাটি, কাঠ ও বাঁশের ওপর। জীবনটা চার দেয়ালে আবদ্ধ নয় বলে কলামুলার শিশু কিশোরেরা চড়ুই ভাতের মজা লোটে সহজে। বন্দি পাখি নয়, মুক্ত বিহঙ্গের মতো উচ্ছল ওরা। হোক না বানানো বাঁশের, স্মৃতির মিনারে ভাষা শহীদদের ওরাও জানায় শ্রদ্ধা। ফেলনা জিনিসের বিনিময়ে মজাদার শনপাপড়ি। এ গাঁয়ের গৃহবধূরা কেউ কোটেন হাটবাজারের কেনা মাছ, কেউ বা নিজ পুকুরের ধরা মাছ।
নিজস্ব উৎসের খাদ্য উপকরণই সাধারণত বেশি থাকে এখানকার গৃহিণীদের প্রতিদিনের রান্নায়। দৈনন্দিন খাবারের পাশাপাশি ঋতুভেদে বড়ইয়ের আচারের মতো মুখরোচক সব খাবার বানানোটাও এখানকার গার্হস্থ্য ঐতিহ্য। কলামুলার একসময়ের প্রাণের ধারা ভদ্রাবতী নদী। স্রোত হারিয়ে খাল হলেও ভদ্রাবতী এখনও জল যোগায় চলন বিলে। প্রকৃতি নির্ভর এই গ্রামে জ্বালানির অন্যতম প্রধান উৎস গোবর শুকিয়ে বানানো এসব ঘুঁটে। যুগের চাহিদায় তাল মেলাতে যেয়ে দিন দিন বদলে যাচ্ছে গ্রামপ্রধান বাংলাদেশের গ্রামীণ জীবন। পরিবর্তনের এই কালেও কলামুলার বাসিন্দারা কৃষিনির্ভর জীবন সংস্কৃতির দারুণ ধারক বাহক। গ্রাম জীবনের সুখ আর সৌকর্য এখনও দারুণ প্রশান্তি বিলায় চক কলামুলার এই বাঙালি পাড়ায়।